I hope you enjoy the video. Like and subscribe. Thank you.
Hello, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসছি অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। আমি একটু পাস্তা বানাবো। আমি জানি আপনারা সবাই পাস্তা বানাতে পারেন, তারপর আমার এই স্টাইলটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, because এই স্টাইলে পাস্তাটা বানান বানালে পাস্তাটা অনেক মজা লাগে, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করব। তা আপনাদের ভালো লাগলে আপনারাও করে খেয়ে দেখবেন। আসেন কিভাবে পাস্তা বানাই দেখি, চলেন। আমার এখানে পাস্তাটা করতে কয়েক ধরনের সস লাগবে। এটা হচ্ছে সয়া সস, ওয়েস্টার সস, হ্যাঁ ওয়েস্টার সস লাগবে, তারপরে কেচাপ লাগবে, টমেটো কেচাপ, এগুলো লাগবে, কয়েক ধরনের এ লাগবে, সস লাগবে। তারপরে আমার লাগবে এই যে সাদা সাদা গোলমরিচের গুঁড়া লাগবে, এগুলো তো কিনতেই পাওয়া যায় সাধারণত সবখানে। এই যে হোয়াইট পেপার লাগবে, এই জিনিসগুলি আপাতত লাগবে। এগুলি ও কর্নফ্লাওয়ার লাগবে, এই যে এই যে কর্নফ্লাওয়ার লাগবে, এগুলা এগুলি এই জিনিসগুলি লাগবে কাঁচা ইয়া পাস্তা বানাতে গেলে। এখানে আমি এক কাপের মতন চিকেন নিয়েছি। এক কাপ চিকেনে সাধারণত চার টেবিল চামচ সয়া সস দিব। চার টেবিল চামচ সয়া সস দিয়ে চিকেনগুলি আগে একটু ভিজিয়ে রাখতে হবে। এই যে আমি সয়া সস দিয়ে দিয়েছি। সয়া সস দিয়ে চিকেনগুলোকে ভালো মতন একদম নেড়ে চেড়ে ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ। আমার তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে প্রথমে আগে পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিব। পেঁয়াজ কুচিগুলো একটু নাড়াচাড়া করতে হবে প্রথমে, একটু নাড়াচাড়া করে তারপরে মাংসটা ঢেলে দিতে হবে। এই যে পেঁয়াজগুলোকে একটু নাড়তে হবে প্রথমে, একটু ভালো মতো নাড়াচাড়া করে তারপরে সয়া সসে ভেজানো মাংসটা ঢেলে দিতে হবে। এই যে আমার পেঁয়াজটা হয়ে আসছে। এখন আমি ওই সয়া সসে ভেজানো মাংসটা, এই যে সয়া সসে ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি ঢেলে দেবো এখন। আমি দুই প্যাকেট পাস্তা রান্না করতেছি। দুই প্যাকেটের জন্য আমি এক কাপ চিকেন নিয়েছি। আর আপনারা যদি এক প্যাকেট করেন তাহলে হাফ কাপ চিকেন নেবেন। এটাকে একটু ভালো মতো নাড় নেড়ে চেড়ে তারপরে এখানে আদা রসুন দিয়ে দেব। আদা বাটা এক এক কাপ চিকেনের জন্য আদা বাটা দিলাম এক চা চামচ।
রসুন বাটা দিলাম এক চা চামচ। আবার একটু নাড়বো, নেড়ে চেড়ে নিতে হবে ভালো মতন। চিকেন আর আদা বাটা রসুন বাটা ভালো মতন নেড়ে চেড়ে নিতে হবে যেন গ্রান, কাঁচা কাঁচা গ্রানটা চলে যায় এই জন্য। এখন আমি টেস্টিং সল্ট, এই যে একটু টেস্ট টেস্টিং সল্ট দিয়ে দিব। টেস্টিং সল্টটা দিয়ে, যেহেতু সয়া সসের মধ্যে লবণ আছে, টেস্টিং সল্ট লবণ দিয়ে একটু দেখে তারপরে লবণটা দিব। হ্যাঁ, তারপরে লবণটা দিব। আমি একটু চেক করে নেই কি পরিমাণ। একটু লবণ লাগবে, ভালোই লবণ লাগবে, কারণ আমার পাস্তা অনেকগুলা। যাই হোক, তারপর লবণ বেশি হইলে কমানো যায় না, কিন্তু কম কম হলে বেশি হওয়া যায়। সেজন্য প্রথমে ধরেই এত বেশি দেওয়ার দরকার নাই। আমি কোনো সবজি অ্যাড করব না, যদি আপনারা কেউ সবজি অ্যাড করতে চান এখন আপনারা সবজি দিতে পারবেন। মানে এই মানে এই পর্যায়ে যখন চিকেনটা হয়ে আসবে, টেস্টিং সল্ট দেওয়া হয়ে যাবে, তখন আপনারা সবজি অ্যাড করতে পারেন। কিন্তু আমার বাচ্চারা আসলে সবজি লাইক করে না, এই জন্য আমি সবজি দিব না। আপনারা যদি দিতে চান এই সময়টাতে সবজি দিতে পারেন। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে একটু চিনি দিয়ে দিব। তারপরে এই যে চিনি দিয়ে দিলাম। আমি ব্রাউন সুগারটা খাই, এর জন্য আমার ঘরে ব্রাউন সুগারটাই থাকে। আসলে আপনারা সাদা চিনি ইউজ করতে পারবেন, এটা আপনাদের উপরে। এই যে চিনি, কাঁচামরিচ সব দিয়ে দিয়েছি। কালারটা দারুণ একটা কালার চলে আসছে। এই যে কালারটা খুব সুন্দর একটা কালার আসছে চিকেনটার। আমি এক এই পর্যায়ে একটু হোয়াইট পেপার দিব। হোয়াইট পেপারটা খুবই একটা ভালো। এক কাপ চিকেনের জন্য দুই টেবিল চামচ ওয়েস্টার সস লাগবে। আমি এখানে ওয়েস্টার সস দিয়ে দিচ্ছি, আরও এক চামচ দিতে হবে আমার। আমি এখানে সাদা গোলমরিচের গুঁড়া অ্যাড করেছি, তারপর ওয়েস্টার সস দিলাম, টেস্টিং সল্ট দিলাম, কাঁচামরিচ দিলাম, চিনি দিলাম, তারপরে লবণ দিলাম, দুই টেবিল চামচ ওয়েস্টার সস অ্যাড করে দিলাম। এখন বেশি দিলেও সমস্যা নাই, তবে কম হলে ওয়েস্টার সসটা যদি কম হয় তাহলে টেস্ট একটু হয়তো বা অত ভালো আর নাও আসতে পারে। ওয়েস্টার সস বেশি হলেও কোনো সমস্যা নেই। এখন আমি পাস্তাগুলি ঢেলে দিব। আসলে পাস্তা না, এখন আমার আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম। এই যে কর্নফ্লাওয়ার, হ্যাঁ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম বড়, মানে এক কাপ, একটা এক প্যাকেট পাস্তায় দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার লাগে, আধা কাপ চিকেনে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার লাগে। যেহেতু আমার দুইটাই ডাবল ডাবল, সেহেতু আমার চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার লেগেছে। আমি এখন কর্নফ্লাওয়ারটা ঢেলে দিয়ে কর্নফ্লাওয়ারটা যখন একটু একটু বলক আসবে তখনই আমি পাস্তাটা দিয়ে দিব। মোটামুটি এই যে বলক চলে বুদবুদ উঠেছে, এখন আমি পাস্তাগুলি দিয়ে দিব। এই যে পাস্তাগুলি সব, আমার পাস্তাগুলি আগেই সেদ্ধ করা ছিল, আমি সেদ্ধ করে রেখেছিলাম, এখন সব দিয়ে দিতেছি। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে উঠানোর আগে দিয়ে আবার একটু সয়া সস দিয়ে নামিয়ে রাখবো। আর ঠান্ডা হয়ে গেলে পরিবেশনের সময় একটু কেচাপ দিয়ে নিলেই হবে। আর যদি কেউ কেচাপ যখন প্লেটে নিয়ে নিয়ে খাবে তখনও কেচাপটা নিয়ে নিয়ে খেতে পারে, তাতে কোনো সমস্যা নেই। এই যে আমার পাস্তা কমপ্লিট, একটু গ্রেভি গ্রেভি হয়েছে, আঠা আঠা, খেতেও দারুণ সুস্বাদু হয়েছে কিন্তু। মানে মানে করে খাবেন, দেখবেন যে মদ টেস্টটা পাবেন, আসল মজাটা পাওয়া যায়। খুবই টেস্ট হয়েছে পাস্তাটা। হওয়ার মানে নামানোর আগে দিয়ে একটু সয়া সস দিয়ে নামিয়ে নেবেন। আর ঠান্ডা হলে ঠান্ডা হলে পরে মানে কেচাপ, মানে এটার মধ্যে চার টেবিল চামচ বা আট টেবিল চামচ, মানে আমি দুইটার আমি একটার হিসাবে চার টেবিল চামচ হবে এক প্যাকেট পাস্তা হিসাবে, আর দুইটার পাস্তা হিসাবে আট টেবিল চামচ কেচাপ দিবেন।
এটা কি সয়া সস না?
আর নামানোর নামানোর আগে দিয়ে সয়া সস দিয়ে নামাবেন ফাইনাল।
ওই সয়া সস।
আর খাওয়ার আগে দিয়ে কেচাপ দিয়ে নেবেন যদি আপনারা চান। ঠান্ডা হলে পরে দিতে হবে কেচাপটা, কেচাপটা গরম থাকা অবস্থায় দেওয়া যাবে না, ঠান্ডা হলে পরে দিয়ে নেবেন। তা আপনাদের উপরে কেচাপ না দিয়েও খুব টেস্ট হয়েছে, যদি ইচ্ছা করে কেচাপ দিলে আরও মজা লাগে। আমার কাছে কেচাপ দিলে আরও বেশি টেস্ট হয়, আমি সাধারণত কেচাপ দেই। একটু ঠান্ডার জন্য আমি ওয়েট করব, হ্যাঁ একটু ঠান্ডা হয়ে গেলে আমি কেচাপটা দিয়ে দিব।
ডেকোরেশনের জন্য যদি আপনারা ডিম সেদ্ধ করে স্লাইস স্লাইস করে কেটে দিতে পারেন ডেকোরেশন করার জন্য। আমি আপাতত এখন ডেকোরেশন করব না, আমি এটা ডিনারে খাবো, সবাই খাবে, এই জন্য আজকে আর ডেকোরেশন করলাম না। আপনারা ইচ্ছা করলে যখন টেবিলে দিবেন ডেকোরেশন করে নিতে পারেন। এই যে এই যে দেখেন এরকম হবে লুকটা। লুকটা খুবই মজার, মানে দেখতেই একটা মজাদার একটা লুক। এই যে আমি একটু কেচাপ নিয়ে নিলাম, যে কেচাপ মিক্স করে খেতে চায় খাবে, আর যে আমি তবে আমি পাস্তাটা ঠান্ডা হয়ে গেলে পরে আমি ইয়ে করে মানে কেচাপটা আমি দিয়েই দিব, যেটুক মানে পাস্তার মধ্যে ঠান্ডা হয়ে যাওয়ার পর যদি কেচাপটা দিয়ে দেন তাহলে আমার কাছে মনে হয় যে ওইটা টেস্ট লাগে বেশি। খুবই একটা নাইস লুক, আমার বেশি ভালো লাগে। অনেকেই অনেক পাস্তা অনেকে অনেক সুন্দর করে রান্না করতে পারে, আমার চাইতে অনেক সুন্দর করে ডেলিশিয়াস করে রান্না করতে পারে, কিন্তু আমার কাছে এটা ভালো লাগে এই জন্য যে নাই খুব নাইস লুক, লুকটা ভেরি ডেলিশিয়াস। হুম, এত মজা, মানে খুবই টেস্ট, আসলে না খেলে বুঝবেন না। হুম, এটা করে খেয়ে দেখবেন। হুম, মানে এক্সেলেন্ট এক্সেলেন্ট, মানে যেমন দুর্দান্ত ফ্লেভার তেমন টেস্ট, মানে হুম খুবই মজা। আমি মনে করি ছোট বড় সবাই পছন্দ করবে। যদি কেউ একটু ঝাল বেশি হয় কাঁচামরিচটা একটু বেশি করে দিলেই হবে, কাঁচামরিচটা বেশি করে দিলে ঝাল বেশি হয়ে যাবে। আর যদি কেউ ঝাল কম পছন্দ করে কাঁচামরিচ কম দিবে। That's it. আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, আমি খুব ভালো মতন বোঝানোর ট্রাই করেছি। আবার চলে আসবো অন্য একটা ভিডিও নিয়ে। আজকে এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মজা মজা খাবার রান্না করবেন, খাবেন। আবার চলে আসবো অন্য একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন ততদিন পর্যন্ত। আল্লাহ হাফেজ।